আসসালামু আলাইকুম, Knapsack of Physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব অনার্স দ্বিতীয় বর্ষের calculas two এর দুই নম্বর অধ্যায় বক্রতা। তো বক্রতার আমরা বেশ কয়েকটি টপিক শেষ করেছি, আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো টপিকের নাম হলো বক্রতার বৃত্তের সমীকরণ। তো আমরা কিভাবে একটা ম্যাথ সলভ করবো বা বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করবো। দেখো এখানে একটা ম্যাথ দেওয়া আছে যে y is equal to x cube plus two x square plus x plus one রেখার এত বিন্দুতে বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এভাবে আমাদের প্রতিটি ম্যাথ দেয়া থাকবে। এখন বক্রতার বৃত্তের সমীকরণ এই ম্যাথগুলো সলভ করতে গেলে আমাদের প্রথমত জানতে হবে এটা বেসিকটা। তো আমরা সাধারণত বৃত্তের সমীকরণ জানি যে x minus a whole square plus y minus b whole square is equal to r square. এটা আমরা সাধারণত জানি কিসের সমীকরণ? বৃত্তের সমীকরণ। বৃত্ত কি? বৃত্ত তো আমরা সবাই চিনি। এই যে এটা একটা আমাদের কি বৃত্ত, এটা আমাদের একটা বৃত্ত। তো এটার সমীকরণ হলো x minus a whole square plus y minus b whole square is equal to r square. এখানে এ বি দ্বারা কি বোঝাচ্ছে? এ বি দ্বারা বোঝাচ্ছে কেন্দ্র, যে বক্রতার বৃত্ত বা কেন্দ্র। এটা দ্বারা কি বোঝাচ্ছে আমার কেন্দ্র। এই যে কেন্দ্রটা আছে এটা হলো এ কমা বি। আর এই যে আর দ্বারা বোঝাচ্ছে এটা আমার ব্যাসার্ধ, ব্যাসার্ধ। এই বৃত্তের যে কেন্দ্রটা আছে এই কেন্দ্রটা থেকে এই যে এই রেখার দূরত্ব, এটাকে বলা হয় আর বা ব্যাসার্ধ। তো এটা আমরা জানি বৃত্তের ক্ষেত্রে। আমাদের যেটা নির্ণয় করতে হবে এটা কি বলছে? বক্রতা। তো বক্রতা বলতে কি বোঝায়? এই যে আমার একটা রেখা, এই রেখাটা কি ভাই? বক্র। তো এই বক্ররেখার সমীকরণ নির্ণয় করতে হবে। এখন এটা হলো আমার বৃত্তের সমীকরণ। এখন বক্ররেখার বৃত্ত তো দুটাই এক না। এখন এই বক্ররেখার আমি এই বিন্দু, এই বিন্দু থেকে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বিন্দুটা এখানে, এইখান থেকে আমার নির্ণয় করতে হবে বক্রতার বৃত্তের সমীকরণ। এখন এই বৃত্তের যদি সমীকরণ নির্ণয় করতে হয় তাহলে আমি কিভাবে নির্ণয় করব? তো এটাও সহজ। এখন আমরা বক্রতার বৃত্তের সমীকরণের আগে যে কেন্দ্রগুলো নির্ণয় করেছিলাম, কেন্দ্র কি ছিল? Alpha beta, alpha beta. তো সেম কাজটা এই জায়গাটাই যদি আমি করি, এই যে x minus alpha whole square plus y minus beta whole square is equal to, এখন দেখো যে আমরা এটা বৃত্তের সমীকরণ, এটা বৃত্তের সমীকরণ, এটা বক্রতার বৃত্তের সমীকরণ। যেন এই সূত্রটা মুখস্থ করতে না হয়, কিভাবে আমরা মনে রাখবো, এটা মনে রাখার একটা উপায় বা কৌশল। এটা আমরা বৃত্তের সমীকরণ সবাই পড়ে আসতেছি ইন্টারমিডিয়েট থেকে বা এসএসসি থেকে পড়ে আসছি। তো এটার সাথে এটা মিলাইলাম যে এটা ছিল আমার কেন্দ্র এ কমা বি, আবার এই যে বক্রতার বৃত্তের কেন্দ্র আলফা কমা বিটা, এর আগে আমরা করে আসছি। তো দেখো এখানে এর জায়গায় আমি বসেছি আলফা, বির জায়গায় বসেছি beta, x minus এ হোল স্কোয়ারের জায়গায় আসে মানে x minus alpha whole square plus y minus b b whole স্কোয়ারের জায়গায় আসে y minus beta whole square is equal to. এখন এটা হলো আর, আর মিনস ব্যাসার্ধ। আবার এইটার ক্ষেত্রে যে ব্যাসার্ধ, আমরা এর আগের বার অনেক অঙ্কে দেখে আসি ব্যাসার্ধ কি দিয়ে প্রকাশ করা হয়, বক্রতার ব্যাসার্ধকে রো দিয়ে, তার মানে এখানে আসবে রো স্কোয়ার। তো এইটা হলো আমার বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয়ের সূত্র। দেখো এখন এইখান থেকে আমার মান বের করতে হবে, আলফার মান, বিটার মান, রোর মান, আলফার মান, বিটার মান, রোর মান। তো এর আগে আমরা যে অঙ্কগুলো করছি আলফার মান, বিটার মান, রোর মান কিভাবে নির্ণয় করতে হয় প্রতিটাই সলভ করে আসি। তো আজকে দেখি এখান থেকে বের করে। তো প্রথমে যদি আমি দেখি আলফাটা, আলফা বা রো, রোর সূত্রটা ছিল আমার এরকম, দেখো সূত্রগুলো জানতে হবে। Rho is equal to y one square whole to the power three by two divided by y two, এটা হলো আমার রো। আবার আলফার মান x minus y one into one plus y one square divided by y two, R bitter সূত্রটা ছিল আমার y plus one plus y one whole square divided by y two. এইখানে যদি আমি সূত্রগুলোর দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখো এই যে y one y two y one y two y one y two. এখন ওয়াই ওয়ান ওয়াই টু দ্বারা কি বোঝাচ্ছে, যে ওয়াই ওয়ান ওয়াই টু দ্বারা বোঝাচ্ছে যে প্রদত্ত ফাংশনটাকে যদি আমি একবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি আমি পাবো ওয়াই মান, যদি ওই সমীকরণটাকে আবার ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো আমি ওয়াই টুর মান। তার মানে আমার এখান থেকে প্রথমত মান বের করতে হবে ওয়াই ওয়ান আর ওয়াই টু। তো ওয়াই ওয়ান আর ওয়াই টু মানটা বের করার জন্য আমি লিখবো যে প্রদত্ত ফাংশন, এখন আমরা মূল অঙ্কে যাচ্ছি, প্রদত্ত ফাংশন বা সমীকরণ যেটাই লিখো তোমার ইচ্ছা, y is equal to x cube plus two x square plus x plus one. তো এটাকে আমি লিখতে পারি এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরী করে পাই। তো এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, একবার যেহেতু করতেছি এই জন্য আসবে আমার y one three x square plus four x plus one. দেখো যে এক্স কিউব, তো এটা আমার সূত্র আসবে d d x x to the power n, d d x x to the power n, সূত্রটা কি n x n minus one. দেখো এন এর জায়গায় আছে থ্রি, এই জন্য বসছে থ্রি, এন মাইনাস ওয়ান, এই যে x to the power n minus one, three minus one মানে কি টু, এই যে টু। তারপর সেম কাজটা ডিডি এক্স, এই যে এন এর জায়গায় আছে টু, তো এখানে যদি আগ থেকে ছিল টু আর এই টু, টু আর two four, n minus one মানে টু মাইনাস ওয়ান মানে কত, এরপরও পাওয়ার ওয়ান, তারপর সেম কাজ, এরপর পাওয়ার ওয়ান আছে, এই যে ওয়ানটা সামনে আছে, এক্স টু the পাওয়ার এখানে আসবে ওয়ান মাইনাস ওয়ান মানে x to the power zero, x to the power zero means one.
এভাবে এটা আমার আসে। তারপর দেখো আমার আসলো ওয়াই ওয়ান। এখন আমি অঙ্কে দেখতেছি যে আমার ওয়াই টু লাগবে, সূত্র আমার দেখো ওয়াই টু দেওয়া আছে, তো ওয়াই টুর মানটা বের করি। তার মানে লিখবো আবার বা পুনরায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এই বাংলা কথাটা তোমরা লিখবা পুনরায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এইটাকে যদি আমি এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করি তার মানে আমি পাবো ওয়াই টুর মান। তো ওয়াই টু এটাকে ডিফারেন্সিয়েট করলে আসবে ওয়াই টু, সেম কাজ, এই যে n x n minus one ddx, তো এন এন এর জায়গায় আছে কত টু, এই টুটা সামনে আসবে, two into three, two into বা থ্রি আগে আসে থ্রি বসলো, three into two x to the power n minus one, two minus one মানে কি ওয়ান, তার মানে এখানে টু মাইনাস ওয়ান। তো আমি এটা ডিরেক্ট লিখতে পারি ওয়ান, আর এইখানে আমি লিখতে পারি তিন দুগুণি ছয়, তার মানে এখানে ওয়ানও দেওয়ার দরকার নাই, প্লাস ফোর এক্স পার এক্সের পর power one, four into one x to the power one minus one, one minus one মানে zero, x to the power zero, x to the power zero মানে ওয়ান, ফোর ইন্টু ওয়ান মানে ফোর, তার মানে এটা মান আবার আসতেছে into one, one into four, তার মানে কি শুধু ফোর, আবার ওয়ান করলে ওইটা আসবে জিরো, প্লাস জিরো লেখার দরকার নেই। এখন দেখো আমার দুইটা মান চলে আসে। এখন আমার একটা বিন্দু দেওয়া ছিল, আমার একটা বিন্দু দেওয়া ছিল, তো যে বিন্দু দেওয়া ছিল এখন লিখবো ওই বিন্দুতে জিরো কমা ওয়ান বিন্দুতে, জিরো কমা ওয়ান বিন্দুতে y one, zero comma one বিন্দুতে দেখো ওয়াই ওয়ান থ্রি জিরো, এক্সের মান জিরো, জিরোর পর স্কোয়ার মানে কি জিরোই, জিরো ইন্টু থ্রি মানে জিরোই আসবে, তারপর four into zero plus one, তার মানে three into zero zero, four into zero মানে জিরো প্লাস ওয়ান, এটার মান আসতেছে শুধু ওয়ান। আবার যদি ওয়াই টুটা দেখি, ওয়াই টুটা দেখি আমরা এখন যে ওয়াই টু, তো ওয়াই টুর ক্ষেত্রে দেখো যে ওয়াই টুর আমার সমীকরণ আছে সিক্স ইন্টু এক্সের মান জিরো, এই যে দেখো এক্সের মান জিরো প্লাস ওয়ান প্লাস এখানে আছে ফোর, তার মানে এটার মান আসতেছে আমার ফোর। ওয়াই ওয়ান আর ওয়াই টুর মান আমি পেয়ে গেছি। তো এখন যদি বক্রতার যে দেখো রোর মানটা আমি বের করে নেব, যে আমরা জানি বক্রতার ব্যাসার্ধ, আমরা জানি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ Rho is equal to যে সূত্রটা আছে ওই সূত্রটা আমরা লিখব, one plus y one square whole power three by two divided by y two. তো দেখো এখানে আমি এখন মানগুলো বসে দেবো, ওয়ান তো থেকে যাবে, ওয়াই ওয়ানের মান আমার আসছিল ওয়ান, তো ওয়ানের পর স্কোয়ার, এরপর whole to the power three by two, y টুর মান আসছে আমার ফোর, তো উপরে ওয়ান আর ওয়ান মানে two, tour power three by two divided by four. এখন এর আগেবার এটা অনেকবার ভেঙে দেখেছি যে এটাকে এইভাবে লেখা যায় টু টু রুট টু। দেখো কীভাবে টু এরপর পাওয়ার ওয়ান, আবার এই যে টুর এর পাওয়ার হাফ, দুইটা টুর ভিতরে একটা ওয়ান প্লাস হাফ মানে টু, এখানে টু যদি লসাগু করি one plus two plus one মানে থ্রি বাই টু, নিচে আসবে শুধু টু। তার মানে এই যে টুর পর পাওয়ার থ্রি বাই টুকে আমি লিখতে পারি two root two, two root two. এটা আমি এখানে লিখি two root two divided by four. তো এইটা এটা কেটে দিলে আসবে রুট টু বাই টু, আবার রুট টু, দেখো এই টুকে লেখা যায় root two into root two, root two into root two means বোঝাচ্ছে টু, এরপর পাওয়ার হাফ ইন্টু এরপর পাওয়ার হাফ, তো এই যে পাওয়ার হাফ প্লাস হাফ পাওয়ারগুলো যোগ হয়, দেখো অর্ধেক আর অর্ধেক যোগ করলে ওয়ানই আসে, তার মানে টু আসতেছে। দেখো এখন এখান থেকে উপর নিচে একটা two, root two root two cancel, মানে one by root two, one by root two এ মানটা আসলে। এটা কিসের মান পাইছি আমি? রোর মান। তো আমি এই মানটা সাইডে লিখে রাখি যে রোর মান আসলো আমার ওয়ান বাই রুট টু। তারপর আবার দেখো যদি আলফার মানটা বের করি এখন আমার আবার alpha, alpha is equal to কি জানি আমি, x minus y one into y plus one plus y one whole square divided by y two. তো দেখো এক্স যে প্রদত্ত বিন্দুটা আমার দেওয়া আছে জিরো কমা ওয়ান, তো এক্স এর মান জিরো মাইনাস মাইনাস আছে মাইনাস ওয়াই ওয়ানের মান আসলে আমার one, one plus one square divided by y two, y টুর মান আসছে আমার ফোর, তো এটা টোটালি জিরো, সামনে একটা মাইনাস থেকে যাচ্ছে, মাইনাস থাকলো আমার এখানে। তো ওয়ান প্লাস ওয়ান মানে ওয়ানের পর স্কোয়ার করলে আসবে ওয়ানই, ওয়ান প্লাস ওয়ান মানে two, two by four, two by four, two by four means half, minus half, minus half. দেখো তার মানে এটা আমি পাইলাম আলফার মান।
আলফার মান পাইলাম আমি মাইনাস হাফ। এই মানগুলো আমি এখানে লিখে রাখতেছি। তারপর আমার লাগবে এবং বিটার মান, এবং বিটার মান দেখো যে আমার সূত্র আছে ওইখানে, সূত্রের দিকে খেয়াল করলে আমি বুঝতে পারবো কোন কোন মানগুলো আমার লাগতেছে। তো বিটা, বিটার সূত্র কি জানি, ওই যে এখানে লেখা আছে y plus one plus y one square divided by y two. Y y মানে দেখো এই যে তুমি এখানে তাকাও, এই যে বিন্দুটা দেওয়া আছে, প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই মান। তো ওয়াই মান এখানে প্লাস ওয়ান, আর ওয়াই ওয়ানের মান বের করছিলাম ওয়ান, ওয়ানের পর square y two, one plus one, ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, আর ওয়াই টুর মান ফোর। তো এখানে আমি মানটা ডিরেক্ট বসিয়ে দিতে পারি ওয়াই টু ফোর। তো এখানে যদি ফোর লসাগু করি, four plus two divided by four, one R one two. তো এখানে ফোর লসাগু, ফোর এটার সাথে গুণ হয়ে যাবে four plus two divided by four, six by four means three by two. তার মানে এটা আমার বিটার মান আসলো, বিটার মান থ্রি বাই টু। এখন আমরা জানি বক্রতার বৃত্তের সমীকরণ, আমরা জানি বক্রতার বৃত্তের সমীকরণ। তো আমি যেহেতু একবার লিখছিলাম যে আমরা জানি, তো আবার লিখবো, আবার আমরা জানি বক্রতার বৃত্তের সমীকরণ, বক্রতার বৃত্তের সমীকরণ। তো এটা সমীকরণটা কি জানি যে x minus alpha whole square plus y minus beta whole square is equal to rho square. এখন আমি যে মানগুলো পাইছি ওই মানগুলো বসাই দেবো। এক্স থাকলো মাইনাস আলফা, তো দেখো আলফার মান, এই যে আলফার মান আছে মাইনাস হাফ, মাইনাস হাফ, আমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই। এই যে এটা হলো সূত্রের মাইনাস, আবার আলফার মান আসছে মাইনাস হাফ, এই যে মাইনাস হাফ, এটার পর স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস, এটা সূত্রের মাইনাস, বিটার মান আমি দেখি three by two, three by two, এরপর অল স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেটের দরকার নাই, is equal to rho square, rho স্কোয়ারের মান আসছে one by root two, one by root two, এরপর স্কোয়ার। আমি মান বসেছি, এখন ক্যালকুলেশন করব। দেখো বা এক্স মাইনাস মাইনাসে প্লাস হাফ, ব্র্যাকেটের ভিতরে কাজটা করে নিলাম, plus y minus three by two, এটার পর হল স্কোয়ার। এখন ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, আর রুট টুর পর স্কোয়ার করলে শুধু টু। এখন এটা আমি সূত্র প্রয়োগ করব। যদি সূত্র প্রয়োগ করি, এখানে সূত্র আসতেছে a plus b whole square R a minus b whole square, এই দুটো সূত্র, a plus b whole square R a minus b whole square, এই দুটো সূত্র প্রয়োগ করলে আমার চলে আসবে a square plus two a b plus b square, আর একটা হলো a square minus two a b plus B square. এই দুটো সূত্র যদি আমি এখানে প্রয়োগ করি আমার কাঙ্ক্ষিত আনসার চলে আসবে। তো এখানে এ বলতে আছে আমার শুধু এক্স, এক্সের পর স্কোয়ার প্লাস টু, এই যে সূত্রের টু, এ, এ বলতে এক্স, বি বলতে half, plus B square half square, তারপরে এই যে প্লাস থাকলো, এখানে দেখো A minus B whole square, তো A square minus two A, A বলতে ওয়াই, বি বলতে three by two plus three by two whole square is equal to half. দেখো এক্স স্কোয়ার এখানে থেকে যাবে, এই যে এই টু এই টু কাটা, শুধু থাকতেছে এক্স প্লাস ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, টুর পর স্কোয়ার করলে ফোর, প্লাস ওয়াই স্কোয়ার থেকে যাবে, মাইনাস এই টু এই টু কাটা three Y minus three Y plus এই যে এখানে থ্রি পর স্কোয়ার করলে নাইন, টুর পর স্কোয়ার করলে four is equal to half, বা যে X square plus Y square একসাথে নিলাম, plus X minus three Y minus three Y এগুলো একসাথে নিলাম, plus one by four plus nine by four is equal to half, বা এখানে হাফ থাকলো minus one by four minus one by nine by four, এপাশে প্লাস আছে ওপাশে গেলে হয়ে যাবে মাইনাস, এইটুকুই। এখন দেখো এখানে ফোর লসাগু, তো যেটাকে লসাগু লসাগু মিনস যেটা দিয়ে লসাগু নেবো ওইটাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। এখন যদি আমি চারকে দুই দিয়ে ভাগ করি তার মানে এখানে থাকবে শুধু টু, টু হবে ওয়ানের সাথে গুণ, দুই একে দুই, চারকে যদি চার দিয়ে ভাগ করি আসবে ওয়ান, তো ওয়ান ইন্টু ওয়ান, তারপর চারকে যদি চার দিয়ে ভাগ করি আসবে ওয়ান, ওয়ান ইন্টু নাইন মানে নাইন, বা X square plus Y square plus X minus three Y, four নিচে থাকলো, তো এখানে দেখো মাইনাস টেন মাইনাস এইট, তো ওই ফোর যদি এ পাশে এসে গুণ হয় বা four into X square plus Y square plus X minus three Y is equal to minus eight. তো চাইলে আমরা এখানে ফোর গুণ করে দিতে পারি, four X square plus four Y square plus four X minus twelve Y, আর এই মাইনাস এইট আসলে আসবে plus eight is equal to zero. ইহাই নির্ণয় বক্রতার বৃত্তের সমীকরণ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও কোনো নতুন লেকচারে।